আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পরীক্ষার ধারাবাহিকতায় 6 তারিখ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাস্থ্য সুরক্ষা। এটা হলো তৃতীয় অধ্যায়ের একটি নমুনা প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের উপর দেওয়া হবে এখানে। তুমি যদি আগের দুটি অধ্যায়ের ভিডিও দেখে না থাকো তাহলে আমাদের আকর্ষণ পাঠশালা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটির মধ্যে দেখতে পারো, আমাদের সুন্দর করে সাজানো আকারে আছে। তৃতীয় অধ্যায়ে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে আমরা একটি নমুনা প্রশ্ন দিব এখানে। প্রথম যে কাজটি দেখো, রবিনের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সেও অংশগ্রহণ করতে খুব আগ্রহী, কিন্তু সে শারীরিকভাবে দুর্বল, শারীরিক সক্ষমতা কম। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে শিক্ষককে বিষয়টি জানালে তিনি শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদান ও সেগুলোর উপকারিতা সম্পর্কে জানালেন। নিচে উপাদানগুলো উল্লেখ করো ও উপকারিতা লেখো। উপাদানগুলো দেখো, সমাধানের মধ্যে শারীরিক সক্ষমতার উপাদান উপকারিতা। দম, মানসিক চাপ দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, শক্তি, ক্লান্তি দূর করে, হাড় দৃঢ় করে, গতি, বিষণ্ণতা ও মানসিক চাপ কমায়, মনোযোগ বৃদ্ধি করে, নমনীয়তা, মাংসপেশির প্রসারণ ও বৃদ্ধিতে সাহায্য করে, ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস করে। এরপর দেখো সমন্বয়। সমন্বয়ের মধ্যে যে কোনো মুভমেন্ট বা কাজ খুব সহজে কার্যকরভাবে সম্পন্ন করা যায়। একটা বিষয় নিয়ে তোমাকে কাজ দুইয়ের মধ্যে অনুচ্ছেদ তৈরি করতে হবে। খেলাধুলায় অংশগ্রহণ আমাদের মধ্যে শারীরিক বিকাশের বেশ কয়েক ধরনের মানবিক গুণাবলী বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলাধুলায় মানসিক দক্ষতা নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। সমাধান দেখো, খেলাধুলা এক প্রকার শরীরচর্চা, এটি আমাদেরকে ফিটনেস লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও খেলাধুলার মাধ্যমে আমরা মানসিক দক্ষতা লাভ করতে পারি। যেমন খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটে। দলগত খেলায় অংশগ্রহণের ফলে একাত্মবোধ, সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ ও সবাই মিলে একসাথে একসাথে কাজ করার সক্ষমতা অর্জিত হয়। পাশাপাশি জয় পরাজয়কে আমরা জীবনের স্বাভাবিক ঘটনা হিসেবে গ্রহণের শিক্ষা পেয়ে থাকি। এর ফলে আমাদের মধ্যে দ্বন্দ্ব ব্যবস্থাপনা গুণটি বিকাশ ঘটে। হেরে গেলে ভবিষ্যতে আরও ভালো করার শিক্ষা বাস্তব জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং খেলাধুলায় অংশগ্রহণে শুধুমাত্র আমাদের শারীরিকভাবে সক্ষম করে তোলে না, পাশাপাশি আমাদের মানসিক দক্ষতা অর্জনে ব্যাপক ভূমিকা পালন করে। এরপরে কাজ 3 নাম্বারটা দেখো, কেস স্টাডি। দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকিসমূহ থেকে নিজেকে মুক্ত রাখতে নিয়মিত যোগব্যায়াম করা প্রয়োজনীয়তা অপরিসীম। এটি আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন চাপগুলো যথাযথ ব্যবস্থাপনা করে শারীরিক ও মানসিকভাবে আরও ভালো থাকতে সহায়তা করে। তাই আমাদের নিজেদের যোগব্যায়াম করা উচিত, পাশাপাশি অন্যদের উদ্বুদ্ধ করতে হবে। চিত্র ক খ এর আলোকে নিম্নে প্রশ্নগুলোর উত্তর দাও। চিত্রের ক এবং খ এর আলোকে চিত্র ক, ক এর যোগব্যায়ামটির নাম কি? এর একটি উপকারিতা লেখো।
খ, চিত্রে খ এর যোগ ব্যায়ামটির বর্ণনা দাও। সমাধান। ক নাম্বার, চিত্র ক এর যোগ ব্যায়ামটির নাম হলো ভদ্রাসন। উপকারিতা। ১. অস্থিরতা, চঞ্চলতা দূর করে, মনকে একাগ্রতা আনে, মনে একাগ্রতা আনে। খ নম্বরের মধ্যে দেখো, চিত্র খ এর যোগ ব্যায়ামটির নাম হলো বৃক্ষাসন। এই ব্যায়ামটির ক্ষেত্রে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে। এবার শ্বাস ত্যাগ করতে করতে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে এমনভাবে লাগাতে হবে যেন পায়ের পাতা উরুর সঙ্গে লেগে থাকে। এবার বুক ভরে শ্বাস নিতে নিতে হাত দুটো মাথার উপরে দিয়ে শূন্যে তুলে দু হাতের তালু একসাথে করতে হবে। যতক্ষণ সম্ভব হয় এভাবে থাকতে হবে। এরপর ডান পা নামিয়ে আবার বাম পায়ে একইভাবে করতে হবে। এই ব্যায়ামের ফলে শারীরিক ভারসাম্য বাড়ে, হাত ও পায়ের শক্তি বাড়ে, হাত পা ও কাঁধের পেশির শক্তি বাড়ে।